হ্যালো সবাইকে, দেখো আমি আজকে চলে এসেছি আমাদের কোয়ার্টারের পাশে যে পাহাড়টা আছে সেই পাহাড়ে। এখানে আসলে আমার মনটা বেশ ভালোই হয়ে যায়। তো আজকে যখন আমি পাহাড়ে এসেছি ঘুরতে, তো দেখলাম এখানে অনেক ভেড়ার পাল এসেছে। চারজন মিলে এই ভেড়ার পালগুলো ঘাস খাওয়াতে নিয়ে এসেছে। এনারা অনেক দূর থেকেই এসেছে বলল। দেখো ভেড়ার গায়ে কিন্তু আমি একটু হাত দিচ্ছি, আমার বেশ ভালো লাগছে। আর আমি কখনোই এত কাছ থেকে ভেড়াদের কখনো ছুঁয়ে দেখিনি বা দেখিনি, তার জন্যই আমি চলে আসলাম এইখানে। আর দেখো পিছন দিক দিয়ে দুজন একটু গন্ডগোল করছিল, আর আমি ভাবলাম আমার দিকে মনে হয় কেউ চলে আসলো। আর ওদের সবথেকে বড় যে রাজা থাকে তার কিন্তু বড় বড় শিং থাকে, সে হলো দলের পুরো লিডার থাকে। আর দেখো আজকে কিন্তু বেশ পরিবেশটা দারুণ লাগছে, চারিদিকটা খুবই সুন্দর। দেখো ওই যে দূরে পাহাড়ের ওপর থেকে ভেড়াগুলো নামছে, আর পুরো পাহাড়টার বেশ কিছুটা অংশ জুড়ে ওরা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে। এখানে কিন্তু প্রচুর ভেড়া আছে, আর আমার তো বেশ ভালো লাগছে। তো তোমাদেরকে কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা প্লিজ একটু কমেন্ট করে জানাবে, আর শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করে দিও।